আসসালামু আলাইকুম, সকালের সংবাদে স্বাগত। প্রথমে শিরোনাম। হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা জয়ের। স্মৃতিসৌধে শহীদদের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের শ্রদ্ধাঞ্জলি। ডক্টর ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছেন চীন। নৈরাজ্যে জড়িত নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বরিশাল বিএনপি। সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তায় রাতভর পাহারায় ছাত্র জনতা। বিসিবির যেসব জায়গায় সংস্কার চান বিজয়। শুনছিলেন শিরোনাম। এবার গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে একদিন আগেই তার ছেলে জয় বার্তা দিয়েছেন। তবে হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা দিয়েছেন তিনি। অবশ্য একদিন আগে জয় বলেছিলেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত হবে তখনই তিনি ফিরে আসবেন। জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন জয়। কয়েক সপ্তাহের মারাত্মক বিক্ষোভের পর হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে গত সোমবার প্রতিবেশী দেশ ভারতের দিল্লিতে পালিয়ে যান। এরপর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার রাতে শপথ গ্রহণ করেছে। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটিতে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব পালন করবে। রয়টার্স বলছে, হাসিনার দেশে ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সাথে কথা বলেন। সেখানে তিনি বলেছেন, আপাতত মা ভারতে আছেন। অন্তর্বর্তীকালীন সরকার যখনই নির্বাচন করার সিদ্ধান্ত নেবে তখনই তিনি বাংলাদেশে ফিরে যাবেন। উল্লেখ্য যে, চাকরির কোটা নিয়ে কয়েক সপ্তাহব্যাপী বিক্ষোভে চারশো জনেরও বেশি লোক নিহত হওয়ার পর গত সোমবার ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী তাকে পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দেওয়ার পর তিনি ঢাকা থেকে পালিয়ে ভারতে চলে যান। সেখান থেকে সম্ভবত যুক্তরাজ্যে আশ্রয় নিতে তিনি লন্ডনে যাবেন বলে শোনা যাচ্ছে। তবে শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তির যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এছাড়া কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে বলে নিশ্চিত করেছেন।
ভারতে পালিয়ে যাওয়ার পর হাসিনা বর্তমানে নয়াদিল্লি এলাকায় একটি সেফ হাউসে আশ্রয় নিয়েছেন। ভারতীয় মিডিয়া জানিয়েছে, তিনি ব্রিটেনে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করছেন, তবে ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তর এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার বলেছেন, তিনি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে বাংলাদেশ সম্পর্কে কথা বলেছেন, তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। জয় বলেছেন, প্রয়োজন হলে রাজনীতিতে যোগ দেওয়া থেকে বিরত থাকবেন না তিনি। তিনি বলেন, আমি নিশ্চিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং আমরা জয়ীও হতে পারি। ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। শুক্রবার প্রধান উপদেষ্টা মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় তার সঙ্গে অন্য উপদেষ্টারাও উপস্থিত ছিলেন। এর আগে বৃহস্পতিবার আটই আগস্ট রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস। দায়িত্ব নেওয়ার পর এক নতুন বাংলাদেশ উপহার দেওয়ার অঙ্গীকার করেন তিনি। তিনি বলেন, অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠন হয়েছে তা মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে। অরাজকতার বিষ বাষ্প থেকে ছড়াবে আইন শৃঙ্খলা বাহিনী, পূর্ণ শক্তি দিয়ে তা ব্যর্থ করবে। স্বাধীনতার সব অর্জন ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনুস আরও বলেন, সরকারি প্রতিষ্ঠান দিয়ে স্বৈরাচার সরকার নিজেদের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। এসব প্রতিষ্ঠানের হারানো গৌরব ফিরিয়ে আনা হবে। যারা অপরাধ করেছে তাদের আইনের আওতায় এনে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এই কথা সব মন্ত্রণালয়, সংস্থা, দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীদের বিচার করা হবে। তিনি বলেন, প্রত্যেকটি অফিসের দায়িত্বরতরা নিজ নিজ দায়িত্ব পালনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করবেন, দেশের মর্যাদাকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। সবাইকে নির্ভয়ে আনন্দচিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজের জায়গা থেকে সামর্থ্য নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়ে নতুন সরকার প্রধান বলেন, দেশের সব মানুষকে স্বাধীন, নির্ভয়, নির্ভর নির্ভরযোগ্য, নিরুদ্বেগ থাকার নিশ্চয়তা দেওয়ার জন্য ছাত্ররা শহীদ হয়েছেন। তারা গণ অভ্যুত্থান করেছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার সবার সরকার, এখানে সবার আকাঙ্ক্ষা পূরণের সরকার থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, অরাজকতার বিষ বাষ্প যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানসিকতার মানুষ, আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাদের ব্যর্থ করে দেবে। শেখ হাসিনা সরকারের সমালোচনা করে তিনি বলেন, নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। কাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের, নির্ভয়ের মতো মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য, সকলের স্বাচ্ছন্দ্যে জীবন ধারণের জন্য সুযোগ প্রদানের জন্য সচেষ্ট সরকারের বলিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মিতা দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে। এটি আমাদের একমাত্র লক্ষ্য। আপনারা আমাদের লক্ষ্য পূরণে সহযোগিতা করুন। ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে চীন। নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকারকে স্বাগত জানিয়েছে চীন। একই সঙ্গে বেইজিং জানিয়েছে, ঢাকার সঙ্গে কাজ করতে প্রস্তুত। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ানের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে ঢাকায় দেশটির দূতাবাস। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে নতুন সরকার গঠনের পর চীনের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হয় মুখপাত্র জিয়ানকে। জবাবে তিনি বলেন, বাংলাদেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, চীন তাকে স্বাগত জানায়। চীন দৃঢ়ভাবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং বাংলাদেশি জনগণের স্বাধীনভাবে নির্বাচিত উন্নয়নের পথকে সম্মান করি। লিন জিয়ান বলেন, আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে ভালো প্রতিবেশী এবং বন্ধুত্বের নীতিতে দৃঢ়ভাবে অটল আছি। চীন ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব দীর্ঘ ও গভীর। চীন বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ককে মূল্য দেয় এবং বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক আদান প্রদান এবং সহযোগিতা বৃদ্ধি করতে চায়। আমাদের ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বকে আরও এগিয়ে নিতে বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছেন চীন। গণ অভ্যুত্থান পরবর্তী অরাজকতার পরিস্থিতি তৈরি করে দখলদারিত্ব চালানো বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছে বরিশাল মহানগর বিএনপি। নৈরাজ্য দখলদারিত্ব না করে দেশ গঠনের কাজে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই হুঁশিয়ারি জানান নেতৃবৃন্দ। মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে, কিন্তু বরিশালের বিভিন্ন স্থাপনা, ঘাট, বাজার, সাংবাদিক সংগঠন দখলের পায়তারা চালাচ্ছে একটি দুষ্কৃতিকারী মহল। বরিশাল মহানগর বিএনপি এই দায়ভার নেবে না। একই সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মী যদি দখল কার্যক্রমে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান। এই সিদ্ধান্ত জানিয়ে নগরীর বিভিন্ন এলাকায় মাইকিং করছে দলটি। উল্লেখ্য, আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার পতনের পরপরই বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তার ও দখলের অভিযোগ পাওয়া যাচ্ছে।
দেশের চলমান পরিস্থিতিতে নেত্রকোনায় সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তায় মাঠে নেমেছেন ছাত্র জনতা ও বিএনপি নেতাকর্মীগণ। গণবিক্ষোভের মুখে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর পুলিশ নিষ্ক্রিয় ভূমিকায় যাওয়ায় সংখ্যালঘুদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির ও উপাসনালয় তারা দিনরাত পাহারা দিচ্ছেন। শহরের নগরীর শিববাড়ি, বারুইপাড়া, শাহপাড়া সহ কয়েকটি এলাকার শিব মন্দির, দুর্গা মন্দির, মনোরমা আশ্রম সহ সনাতন ধর্মাবলম্বীদের ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘরে নিজেরা পাহারা বসিয়ে নিরাপত্তা নিশ্চিত করছেন তারা। পাহারায় দায়িত্বপ্রাপ্তরা বলেন, নেত্রকোনা একটি ঐতিহ্যবাহী সাম্প্রদায়িক সম্প্রীতির শহর। হিন্দু মুসলমান ভাই ভাইয়ের সম্পর্কের দীর্ঘদিনের এই ঐতিহ্য আমরা কোনো মতেই নষ্ট হতে দেব না। আমরা মিলেমিশে বসবাস করে এ শহরের সাম্প্রদায়িক ঐতিহ্যকে আরও সুদৃঢ় করতে চাই। নিরাপত্তায় নিয়োজিত একজন বলেন, আমাদের বাপ দাদাদের সময় থেকেই আমরা দেখছি হিন্দু ভাইদের সঙ্গে আমাদের ভালো একটা সম্পর্ক বিদ্যমান। আমাদের হিন্দু ভাইদের উপর যে কোনো ধরনের আক্রমণ বা নির্যাতন না হয় সেজন্য আমরা সবাই মিলে পাহারা দিচ্ছি। নেত্রকোনায় পুলিশ নিষ্ক্রিয় থাকার কারণে আমরা এলাকার বাসিন্দারা সবাই মিলে সংখ্যালঘু হিন্দু ভাইদের মন্দির এবং বাড়িঘর পাহারায় নিয়োজিত আছি। ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। দায়িত্ব ছেড়ে গোপনে দেশ ত্যাগ করেছেন তিনি। ফলে অবসান ঘটেছে টানা সতেরো বছর বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। তাতে পরিবর্তনের হাওয়া বইছে দেশের সব জায়গায়। অনেকেরই ধারণা সেই পরিবর্তনের হাওয়া ছুঁয়ে যাবে ক্রিকেটকেও। অনেকের মতো এনামুল হক বিজয় মনে করেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সকল জায়গায় সংস্কার দরকার সেগুলো দ্রুতই করবে। তার মতে ক্রিকেটের উন্নতির জন্য তৃণমূল পর্যায়ে আরও গুরুত্ব দিতে হবে। গতকাল মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এ প্রসঙ্গে বিজয় বলেন, সামনে আমরা কতটুকু পাবো বা আগে কতটুকু পেয়েছি এসব নিয়ে চিন্তা করার চেয়ে বর্তমান নিয়ে থাকাটা জরুরি। ক্রিকেট শুধু একক কোনো ক্রিকেটারের কথা দিয়ে পরিচালিত হয় না। এখানে আপনারা থাকবেন, সিনিয়র মানুষরা থাকবে, নিচের মানুষগণও থাকবে। আমি মনে করি ক্রিকেটটাকে উন্নতি করতে হলে তৃণমূল পর্যায় থেকে শুরু করতে হয়, সেটার ফল আমরা পাই। আমার মনে হয় তৃণমূল পর্যায়টা মজবুত করা অত্যন্ত জরুরি, সেটা দল নির্বাচন হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অভিনন্দন জানিয়ে যা লিখলেন তারেক রহমান। দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করায় সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দিবাগত রাতে ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই অভিনন্দন জানান। ওই পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদি পিছনে ফিরে তাকাই, গত ষোলো বছর ধরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে বাংলাদেশের মানুষ ব্যাপক অধিকার লঙ্ঘন ও অবিচারের সম্মুখীন হওয়ার পর এই মুহূর্তটি আজ এসেছে।
আমাদের সাহসী ছাত্র, শিক্ষক, কর্মী, রিকশা চালক থেকে শুরু করে গৃহিণী, সাধারণ নাগরিক এবং রাজনৈতিক কর্মী, সব গণতন্ত্রপ্রেমী মানুষ ব্যাপকভাবে কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই বিক্ষোভ শুধু কোটা সংস্কার নিয়ে নয়, নজিরবিহীন দুর্নীতি, মূল্যস্ফীতি, বেকারত্ব, মত প্রকাশের স্বাধীনতা, দমন পীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান। আওয়ামী লীগের শাসনামলে অন্যায়ের মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছিল। সেই শাসনের পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য স্বাধীনভাবে ভোটাধিকারের প্রত্যাশা করে, যেন তারা তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেন। তিনি আরও লিখেছেন, বিএনপি একটি পাবলিক ম্যান্ডেট সহ একটি নির্বাচিত সরকার গঠন এবং জনগণের সেবা করে একটি জবাবদিহিমূলক সংসদ, জনগণের অধিকার ও স্বাধীনতা পুনরুদ্ধার এবং এর ফলে আইনের শাসন ও সুশাসন প্রতিষ্ঠাকে সমর্থন করে। শেষ করব সকালের সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।